বাজারে কিন্তু দাম বাড়ছে, চিনিগুড়া চাল বা পোলার চাল যে যেটা বলেন না কেন এগুলোর দাম কিন্তু বাড়ছে। পোলার চালের খোলা পোলার চালের দামও বাড়ছে, প্যাকেট পোলার চালের দাম বাড়ছে। তো বস্তায় কত টাকা বাড়ছে, আমরা কিনতেছি কত টাকা করে আজকের বাজারে, আমরা বিক্রি করতেছি কত টাকা করে খুচরা পাইকারি, সম্পূর্ণ আপনাদের এই ভিডিও তুলে ধরার চেষ্টা করবো। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। বাজারে সবচেয়ে ভালো পোলার চাল হলো এরফান পোলার চাল। এটার মান কিন্তু অনেক ভালো, আর কাস্টমার এটা আপনার চায় আনে, আপনার আইসে বলে ভাই এরফান পোলার চাল আছে, বা আপনি যদি কাস্টমার যদি চায় বা 1 কেজি পোলার চাল দেন, তখন যে আপনি এই পোলার চালটা দেন তখন কাস্টমার জিজ্ঞেস করে ভাই এরফান পোলার চাল তো পুরান চাল তো ঠিক আছে, আপনি তখন যদি এরফান পোলার চাল বিক্রি না করেন তাহলে আপনার কাস্টমারে কী জবাব দিবেন? সেই জন্য আমি আমার দোকানে আমি সবসময় এরফান পোলার চালটাই বিক্রি করে থাকি, কারণ এরফান পোলার চালটা হলো সবচেয়ে বাংলাদেশের ভিতরে সবচেয়ে ভালো চাল হলো এরফান পোলার চাল। আর এটা কিন্তু যত বিয়ে বাড়ির অনুষ্ঠান আছে, যত অনুষ্ঠান আছে, সব অনুষ্ঠানে কিন্তু আপনার এই এরফান পোলার চালটা নিয়ে থাকে। তো আজকের বাজারে কিন্তু আমাদের এই এরফান পোলার চালটা কিনা পড়তেছে আপনার 3050 টাকা বস্তা কিনা পড়তেছে। এক বস্তা কিন্তু 25 কেজি থাকে, আমাদের কিন্তু 122 টাকা 22 টাকার মতন কিনা পড়তেছে। আমরা কিন্তু বিক্রি করতেছি 130 টাকা কেজি করে বিক্রি করতেছি। আর কেউ যদি 5 কেজি 10 কেজি নেয় সেক্ষেত্রে 128 টাকা কেজি করে বিক্রি করতেছি। এইগুলো আপনার হলো এরফান পোলার চাল আপডেট। আর এরফান খোলা পোলার চালটা কিন্তু আপনার হলো এটা কিন্তু মিডিয়াম পুরান চাল, একবার নতুন একবার পুরানো না, মিডিয়াম পুরান চাল। তো এরপর আমরা কথা বলবো আপনার হলো যে প্যাকেট যার যে পোলার চাল আছে সেগুলো নিয়ে কথা বলবো। তো দেখতে পাচ্ছেন আমার দোকানে কিন্তু আপনার দুইটা কোম্পানির পোলার চাল আছে, স্কয়ার কোম্পানির চাষি চাল আছে, আর হলো আপনার এরফানের প্যাকেট পোলার চাল আছে। তো এই প্যাকেট পোলার চালগুলো আমরা কত টাকা করে কিনতেছি আজকের বাজারে, কত টাকা করে বিক্রি হচ্ছে সেই বিষয়ে বলবো। তো দেখতে পাচ্ছেন এটা হলো আপনার স্কয়ার কোম্পানির চাষি চিনি গুঁড়া চাল। এটা হলো আপনার গায়ের রেট কিন্তু দেওয়া আছে 155 টাকা গায়ের রেট দেওয়া আছে। আমাদের কিন্তু 131 টাকা 66 মতো পয়সার মতন কিনা পরে আমরা কিন্তু কেউ 1 কেজি 2 কেজি নিলে আমরা কিন্তু বিক্রি করতেছি 140 টাকা প্যাকেট বিক্রি করতেছি। এক প্যাকেটে কিন্তু 1 কেজি থাকে, তো আমরা কিন্তু 140 টাকা প্যাকেট বিক্রি করতেছি। আর কি যদি 5 প্যাকেট 10 প্যাকেট নেয় সেক্ষেত্রে আপনার 37 টাকা 38 টাকা প্যাকেট বিক্রি করতেছি। তো আপনাদের আপনার একদম হুবাহু দেখাই দেবো আপনাদের যে প্যাকেট যে পোলার চাল আছে আর এরফান যে খোলা পোলার চাল আছে একদম হুবাহু দেখতে। কিন্তু আপনার এরফান যে খোলা পোলার চাল আছে এটা একটু ভাঙা থাকে, হালকা ভাঙা থাকে, আর প্যাকেট যে পোলার চালগুলো আছে এগুলো একটু ভাঙা কম থাকে আর কি। তো এই ডিফারেন্স, আর কোনো ডিফারেন্স নাই। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার এরফান পোলার চিনি গুঁড়ো বা পোলার চাল, এক প্যাকেট পোলার চাল, এক প্যাকেটে কিন্তু 1 কেজি আছে। এটা কিন্তু গায়ের রেট দেওয়া আছে 165 টাকা গায়ের রেট দেওয়া আছে, আমাদের কিন্তু 132 টাকা ধরছে, আমরা কিন্তু 140 টাকা প্যাকেটে বিক্রি করতেছি। কেউ যদি 1 প্যাকেট 2 প্যাকেট নেয় 140 টাকা বিক্রি করতেছি। আর কেউ যদি 5 প্যাকেট 10 প্যাকেট নেয় সেক্ষেত্রে আমরা বিক্রি করতেছি 138 টাকা 37 টাকা, এরকম 138 37 বিক্রি করতেছি। তো এইগুলো আপনার হলো প্যাকেট পোলার চাল বা খোলা পোলার চালের আপডেট। আর এই পোলার চালগুলো কিন্তু আপনার প্যাকেট বলেন আর খোলা পোলার চাল বলেন, এগুলো কিন্তু মিডিয়াম পুরান চাল, একবারে পুরানো না একবার নতুন না, এগুলো হলো মিডিয়াম পুরান চাল। আর এই চালগুলো কিন্তু খুবই ভালো হইব, আপনার বিরিয়ানি রান্ধেন, পোলাও রান্ধেন, যাই রান্ধেন না কেন সুন্দর ঝরঝরা হইব। আপনি যদি পানি কম, আপনি যদি পানি পরিমাণ মতন দিতে পারেন তাহলে কিন্তু এগুলো খুব সুন্দর ঝরঝরা হইব। পোলাও বা বিরিয়ানি যে যাই রান্ধেন না কেন সব সুন্দর হইব আর কি। আর যত বিয়ে বাড়ির অনুষ্ঠান আছে সবসময় আপনার যে আপনার এরফান খোলা পোলা চাল আছে সেটা নিয়ে থাকে কাস্টমারে। তো এই হলো আজকের বাজারের আপডেট। আর সবাই সুস্থ ভালো থাকবেন, দেখা হবে নতুন একটি ভিডিওতে। আর প্রতিদিনই কিন্তু ভিডিও আপলোড হচ্ছে। আর।